আজকের সাজেশন ভিডিওতে তোমরা পেয়ে যাবা কমপ্লিট সাজেশন, যেখানে সিন প্যাসেজ কোনগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আনসিন প্যাসেজগুলো কোনগুলা পড়তে হবে এবং কোনগুলা দেখলে তোমার আনসিন প্যাসেজ থেকে অ্যান্সার করা অনেক সহজ হয়ে যায়। আর আনসিন প্যাসেজ, ম্যাচিং, রিঅ্যারেঞ্জিং এই তিনটা টপিক দেখবা তিনটা জিনিসই আনকমন চলে আসে বেশিরভাগ ক্ষেত্রে। তবে এইগুলোর ক্ষেত্রে কিছু স্ট্রাকচার ফলো করলে এবং কোন টিপসগুলো ফলো করলে এগুলো থেকেও কিন্তু কমন পাওয়া সম্ভব। তোমরা জানো পরীক্ষায় এগারোটা বোর্ডে এগারোটা আলাদা কোশ্চেন হয়, তাই প্রত্যেকটা টপিক থেকে আমি এগারোটা এক্সক্লুসিভ সাজেশন দিয়েছি, যেখান থেকে ইনশাল্লাহ তোমরা বোর্ডে নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবা, আর লাক ভালো থাকলে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যেতে পারো। আমাদের সাজেশনে প্রথমে আছে সিন প্যাসেজ। তোমরা জানো সিন প্যাসেজ আছে দুইটা, দুইটা সিন প্যাসেজ থেকে টোটাল টোয়েন্টি টু মার্কস আসে। তোমরা জানো সাত মার্কস আসে এমসিকিউতে, দশ মার্কস আসে অ্যান্সারিং কোশ্চেন্স, আর পাঁচ মার্ক আসবে উইদাউট ক্লুসে। তোমাদের এসএসসি পরীক্ষার দুইটা সিন প্যাসেজই এখান থেকে ইনশাল্লাহ চলে আসবে। সো এইভাবে ভালো করে প্রিপারেশন নাও। তোমাদের প্রত্যেকটা সিন প্যাসেজ থেকে অবশ্যই তোমার পড়তে হবে সিনোনেম, অ্যান্টোনেম, আর তারপর হচ্ছে ওয়ার্ড মিনিং, এই তিনটা জিনিস অনেক ভালোভাবে পড়তে হবে। আর টোটাল লেসনটা সম্পর্কে একটু ভালো করে আইডিয়া নিয়ে রাখবা, তা না হলে কিন্তু তুমি এমসিকিউ, অ্যান্সারিং কোশ্চেন্স আর উইদাউট ক্লুজ এগুলো কিন্তু ঠিকমতো অ্যান্সার করতে পারবে না, কারণ এগুলো ওয়ার্ড মিনিং, সিনোনেম, অ্যান্টোনিম জানা অনেক জরুরি। এখন বলতে পারো ভাই এই সাতটার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনগুলা? আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট লাগতেছে এই বছর Joynal Abedin, Zahir Raihan, twenty six March, এই সাতটার মধ্যে এই তিনটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা? আমি বলবো যে অ্যাজ হিউম্যান বিংস এই লেসনটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে ইন্ডিয়া is our, এটা ইম্পর্টেন্ট, আর লেক বৈকাল, এই তিনটা বেশি ইম্পর্টেন্ট। এবার আসি আনসিন প্যাসেজ নিয়ে। তোমরা জানো আনসিন প্যাসেজের শুরু আছে কিন্তু শেষ নাই, কিন্তু এই জিনিসগুলোকেও আমরা একটু ক্যাটাগরাইজ করলে পারে আমরা আমরা বেশ কয়েকটা ইম্পর্টেন্ট আনসিন প্যাসেজ পেয়ে যাই। চাঁদে ভ্রমণ, ফেমাস ওমেন, আর ফেমাস পার্সোনালিটিস বা লিডার্স, এদেরকে নিয়েই নর্মালি আমাদের আনসিন প্যাসেজগুলো বেশিরভাগ ক্ষেত্রে চলে আসে। আমি বলবো এই সাতটার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি বলতে চাই তাহলে Neil Armstrong, Albert Einstein, Abraham Lincoln, এই তিনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমার কাছে মনে হচ্ছে এবছর উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থটা বেশি আসতে পারে। তাহলে তো বললাম টোটাল এগারোটা আনসিন প্যাসেজ তো পড়তেই হবে, একটু এগুলো একটু বেশি জোর দিয়ে পড়বা, আর যে টপিকগুলো একটু আইডিয়া দিলাম এগুলো সম্পর্কে একটু আইডিয়া রাখতেই হবে, কারণ সামারি কিন্তু ইনস্ট্যান্ট লেখা অনেক টাফ একটা বিষয়। আর সামারি ক্ষেত্রে হুবহু প্যাসেজ উঠাই দিলে কিন্তু মার্কস কিন্তু একদম পাঁচ ছয়ের বেশি পাবা না। সো তোমাদের অ্যাটলিস্ট আট নয় টার্গেট করতে হলে এবং এ প্লাস ইনশিওর করতে হলে সামারি ভালো করে লেখার বিকল্প নাই। অ্যাটলিস্ট এই ক্যাটাগরাইজ করে পড়লে তোমার জন্য অনেক সুবিধা হবে, কারণ সামারিগুলো লিখতে হবে। তোমরা জানো আনসিন প্যাসেজের ক্ষেত্রে আর টোটাল আছে ফিফটিন মার্কস, ইনফরমেশন ট্রান্সফার, আর হচ্ছে গিয়ে টেন মার্কস হচ্ছে সামারি রাইটিং। সামারি রাইটিংটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সামারি রাইটিংটা যদি ভালো না হয় তাহলে কিন্তু তোমার মার্কস অনেক কমে যাবে। এবার আলোচনা করব ম্যাচিং আর রিঅ্যারেঞ্জিং নিয়ে। তোমরা জানো ম্যাচিং হচ্ছে পাঁচ নাম্বার আর রিঅ্যারেঞ্জিং এ আট নাম্বার, হচ্ছে তেরো মার্কস, আর আগে ছিল থার্টি সেভেন মার্কস। এই টোটাল ফিফটি মার্কস হচ্ছে রিডিং পার্টস থেকে চলে আসে। তাহলে ম্যাচিং থেকে তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদেরকে অবশ্যই একটু মাথায় রাখতে হবে আমাদের এক্সামে যে টপিকটা আসবে এই টপিকটা কোন টেন্সে লেখা, তোমাকে এইটা প্রথমে আইডেন্টিফাই করতে হবে। সো এদের মধ্যে তুমি যদি বলো বেশি ইম্পর্টেন্ট কোনটা, আমি বলবো যে মোরালিটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এখানকার। তারপরে যদি জিজ্ঞাসা করো এই যে টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি বা ফ্রিডম ফাইটার যেটা আছে, তারপরে ইম্পর্টেন্ট হচ্ছে কি আমাদের এই গুণাগুণগুলোর মধ্যে ট্রুথফুলনেস বলতে পারি, আর নাম্বার ইলেভেন হচ্ছে হিউম্যান রাইটস। তাহলে এই চারটা হচ্ছে কি এখানকার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবার আসি রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স নিয়ে। তোমরা জানো এটা আট নাম্বার এবং অনেক গুরুত্বপূর্ণ। একটা জিনিস যদি ভুল হয়ে যায় পুরো প্যাসেজটাই কিন্তু পুরো আটটা নাম্বারই কিন্তু কাটা চলে যাবে। সো তোমাদের এই রিঅ্যারেঞ্জিংটা ভালো করার জন্য আমি বলবো যে তোমরা একটু বারবার ট্রেডিশনাল স্টোরিগুলো একটু প্র্যাকটিস করো। ট্রেডিশনাল স্টোরি, তারপর পয়েট বা রাইটারদের জীবনী আর নোবেল প্রাইজ, এই জিনিসগুলা, তারপরে সক্রেটিস, আকবর যারা অনেক ফেমাস, এদেরকে একটু দেখে রাখতে হবে। আর এখানে যে এগারোটা দিয়েছে এগুলো তো প্র্যাকটিস করতেই হবে। এদের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলা, এটা হচ্ছে গিয়ে অ্যান্ড্রোকেলস, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপরে বলবো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, তারপর জন কিটস আর পাস্তুর। এই চারটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এগুলো তো করতে হবে। আর একটু ট্রেডিশনাল স্টোরিগুলো একটু দেখে রাখতে পারো, কারণ স্টোরি আবার নোবেল প্রাইজ এগুলো থেকে প্রায়ই দেখা যায় মাঝে মধ্যে দিয়ে দেয়, বেশিরভাগ ক্ষেত্রে এগুলো থেকেই দেয়, কিন্তু একটা দুইটা বোর্ডে তো বললাম যে এক্সেপশনাল কোশ্চেন চলেই আসে, সো ওগুলো একটু দেখে রাখবে। আর আমাদের চ্যানেলে নেক্সট কোন সাবজেক্টে ভিডিও চাচ্ছ এটা সম্পর্কে আমাদেরকে কমেন্টে জানাও, আমাদের ভিডিওটা পছন্দ হয়েছে কিনা আমাদেরকে কমেন্টে জানাও, আমাদের ভিডিওটিকে লাইক দাও এবং শেয়ার করে দাও। ততক্ষণ পর্যন্ত তোমরা আমাদের সাথেই থাকো, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। Thank you very much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।